নমস্কার, আজকে এই যে বিশাল বৃক্ষটি দেখছেন, এটা হলো মহুয়া গাছ। মহুয়া বা আমরা স্থানীয় ভাষায় মোল বলি। এই যে দেখুন, গাছের পাতা সব ঝরে পড়েছে বললেই চলে। আর এই যে দেখুন, থোকায় থোকায় মোল ধরে আছে। এটা মোলের কুড়ি। মোল যখন ফুলটা ফুটে পরাগায়ন হয়ে যায় রাত্রিবেলা বা ভোরবেলা, সকালবেলায় সেটা ঝরে পড়ে এবং স্থানীয়রা সেটা সংগ্রহ করে, শুকিয়ে সেটা বাজারজাত করে। এই যে দেখুন, থোকায় থোকায় ধরে আছে। আমি আপনাদেরকে যতটা সম্ভব সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। উঁচু বৃক্ষ, তবুও কাছে যেয়ে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে ধরে আছে। এই মোলের ফল আমাদের লোকাল ভাষায় সেটাকে কচড়া বলে। সেটা আমরা রান্না করে খাই, খেতে অত্যন্ত সুস্বাদু। এবং মোলের বীজ থেকে বা মহুয়ার বীজ থেকে তেল উৎপন্ন হয়। সেই তেল বাজারে মহুয়া তেল নামে পাওয়া যায়। এই দেখুন, নিচে মোল পড়েছে কত টাটকা ফুলগুলো, বেশিক্ষণ হয়নি পড়েছে। আমি আপনাদেরকে সংগ্রহ করে দেখাচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর। আর এর গন্ধ সেটা বলে বোঝানো সম্ভব নয়, খুব সুন্দর এর গন্ধ। এই যে দেখুন, এই মোলের গাছ তুলনামূলকভাবে অনেক কমে গেছে, নতুন করে লাগানোর অত্যন্ত প্রয়োজন। এই যে দেখুন, মোলগুলো আমি তুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। একটা ছবিও অ্যাড করে দিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।